হচ্ছে না তো, পেরেছে, পেঁপে পেরেছে। এই যে টাটকা পেঁপে গাছে থেকে পাড়া, এই যে ঠিক আছে, এই যে দুটো পেঁপে মা আমাকে দেবে বলে পেরেছে। দেখো আরো আছে গাছের মধ্যে। মায়ের পেঁপে বাগান দেখেছো? কই কি হলো মাম্মা? এ মা, দিদার বাগান ভালো লেগেছে? দিদার বাগান ভালো লেগেছে? শুভ দুপুর বন্ধুরা, চলে এসেছি মায়ের সাজানো বাগানে, মায়ের সবজি বাগানে। তো চলো মায়ের সবজি বাগানটা তোমাদেরকে একবার ভালো করে ঘুরে দেখাই। এই যে দেখো চলে এসেছি। ঢেঁড়স গাছ লাগিয়েছে, অনেকগুলো গাছ লাগিয়েছে। এই যে ফুলও হয়েছে আর ঢেঁড়সও ধরেছে। এই যে দেখো, দেখো ঢেঁড়স হয়েছে। উচ্ছে গাছ দেখো, উচ্ছে গাছ লাগিয়েছে, আরও লাগিয়েছে, এই যে আরও হয়েছে। এই যে চিচিঙে হয়েছে। চলো এবারে তোমাদেরকে চিচিঙে গাছ দেখাবো। এই যে উচ্ছে গাছ, এই যে উচ্ছে হয়েছে। চলে এসেছি কুমড়ো গাছ। এই যে দেখো কত সুন্দর কুমড়ো গাছ হয়েছে। চলে এসেছি চিচিঙ্গা গাছ। এই যে দেখো কত বড় চিচিঙ্গা গাছ হয়েছে, মানে চিচিঙ্গা হয়েছে একটা বড়। আমার সবে এটা নতুন ফল দিল নাকি আরো? এই যে অনেকগুলোই কেটেছে। তো চলো চলো, যে অনেক কুমড়ো শাক কেটেছে মা আমার জন্য। অনেক শাক কেটেছে তো মা, ও এত খেতে পারবো? তাকাও তাকাও, বলে সবজিগুলো চৈকি দিচ্ছে, দিদিমা আনছে আর ও চৈকি দিচ্ছে।
বৃষ্টির জন্য সবজি বিশেষ ভালো চাষ হয়নি। মায়ের সাজানো বাগান তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
টাটা, শেষ করলাম, টাটা।
ভালো লাগলে লাইক শেয়ার করে দিও।
বন্ধুরা দেখে নাও মায়ের বাগান থেকে কী কী সবজি নিলাম। এই যে দেখো কুমড়ো শাক নিয়েছি, আর নিয়েছি এই যে পেঁপে, দেখেছো বড় বড় দুটো তিনটে, এই যে পেঁপে। আর মার এই যে ফুল এখানে চাষ ফুল গাছ লাগিয়েছিল, এই যে ফুল পুজো। টাটা, ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা টাটা করে দাও, টাটা টাটা।